জীবনে সম্পর্কে প্রচুর ঠকেছি, বিয়ের পরও পুরনো প্রেমিককে নিয়ে অকপট ইমন। জীবনে বহু মানুষের সঙ্গে সম্পর্কে গিয়ে ঠকেছি, স্বামীর সামনেই অকপট ইমন চক্রবর্তী। ইমন চক্রবর্তী বর্তমানে বাংলা সঙ্গীত জগতের অন্যতম উজ্জ্বল এক নক্ষত্র তিনি। ইমন চক্রবর্তী গানের পাশাপাশি তার ব্যক্তিগত জীবন নিয়েও চর্চা চলেছে বহুবার। বিশেষ করে তার প্রেম জীবন নিয়ে একাধিকবার কাটাছেঁড়া হয়েছে। তবে এখন অবশ্য সে কথা অতীত। এখন সুরকার নীলাঞ্জন ঘোষের সঙ্গে সুখে সংসার করছেন এই গায়িকা। কিন্তু অতীত জীবনে প্রেমে প্রতারণা আজও ভুলতে পারেননি ইমন। নীলাঞ্জন এবং ইমনের বিয়ে দু হাজার একুশ সালে নীলাঞ্জন এবং ইমনের বিয়েটা হয়। তবে নীলাঞ্জনের আগে একাধিকবার সম্পর্কে জড়িয়েছিলেন গায়িকা। বয়সে ছোট গায়ক শোভন গাঙ্গুলির সঙ্গে তার সম্পর্ক নিয়ে সর্বাধিক চর্চা হয়েছিল এক সময়। এবার স্বামীর সামনে বসেই একটি সাক্ষাৎকারে অতীতের প্রেম জীবন নিয়ে মুখ খুললেন গায়িকা। বাংলাদেশের একটি সংবাদ মাধ্যম চ্যানেল আইকে সাক্ষাৎকার দেওয়ার সময় ইমন বলেন, আমি জীবনে বহু মানুষের সঙ্গে সম্পর্কে গিয়ে প্রচুর ঠকেছি। হয়তো সে তার দিক থেকে ভীষণ ভালো, আমিও আমার দিক থেকে ভালো। তবে বুঝেছি এই তালাটা এই চাবিটার জন্য নয়। এরপর নীলাঞ্জনকে দেখিয়ে তিনি বলেন, এই তালাটা এই চাবিটার জন্য, আমার জন্য নীলাঞ্জনকেই বানিয়েছে। শোভন এবং ইমনের প্রেম একটা সময় দিদি নাম্বার ওয়ানে হাজির হয়ে রচনার সামনেই কার্যত নিজের প্রেম স্বীকার করে নিয়েছিলেন শোভন এবং ইমন। তবে পরে অবশ্য অপর আরেকটি celebrity স্পেশাল এপিসোডে মাকে নিয়ে যখন হাজির হয়েছিলেন শোভন, তখন জানা যায় আসল খবর। ইমনকে পুত্রবধূ হিসাবে মোটেও পছন্দ নয়, ক্যামেরার সামনেই তা বুঝিয়ে দিয়েছিলেন শোভনের মা। এর কিছুদিন পরেই ভেঙে যায় তাদের সম্পর্ক। ইমনকে প্রশ্ন করা হয়, নীলাঞ্জনকেই কেন স্বামী হিসাবে বেছে নিলেন ইমন? এই প্রসঙ্গে গায়িকা উত্তর দেন, প্রথম দিন আমরা কিন্তু ওকে একদম ভীষণ অসহ্য একটা মানুষ বলে মনে হয়েছিল। ডেটে গিয়েও কি কেউ এভাবে গান নিয়ে আলোচনা করে? প্রথমে আমি রিয়েক্ট করে দিয়েছিলাম, পরে অবশ্য আমার তরফ থেকে বিয়ের প্রস্তাব গিয়েছিল। ইমন মনে করেন তার এবং নীলাঞ্জনের সম্পর্কটা উপরওয়ালা ঠিক করে দিয়েছেন। তার কথায়, আমার জন্য নীলাঞ্জনকেই বানিয়েছে, এটা উপর থেকে হয়ে এসেছে। কে কাকে পেয়েছেন গুরুত্বপূর্ণ নয়, আমরা একে অপরকে পেয়েছি, একসঙ্গে জীবন কাটাচ্ছি, ভগবানের আশীর্বাদে আগামী দিনেও কাটাবো, এটাই আসল বিষয়।
আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না।